Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে আমার প্রণাম, ছোট্টদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো, সকাল টাইমে কিন্তু এক কাপ করে চা খেয়ে নিয়েছি। আর সকাল থেকে দেখবে রান্নাঘর দিয়ে কিন্তু মেয়েদের জীবনটা শুরু হয়। অবভিয়াসলি কিন্তু আশিবাসি কাজ থাকে, তবে তার মধ্যেও কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে রান্নাঘর। আর এই রান্নাঘরে দেখবে পরিপাটির দিকে খেয়াল রাখাটা প্রত্যেকটা মেয়ের দায়িত্ব। কেন কি রান্নাঘরে যখন প্রবেশ করব তখন যদি নোংরা রান্নাঘর থাকে তখন কিন্তু একেবারে ইচ্ছা করবে না সেই রান্নাঘরে ঢুকতে। ওই জন্য প্রত্যেক রাতে কিন্তু আমার চেষ্টা থাকে একটাই, যে রান্নাঘরে শুতে যাওয়ার আগে যেন একেবারে ভালোভাবে ডিপ ক্লিন করি, আর তার সঙ্গে সকালবেলায় যেন একটা ফ্রেশ রান্নাঘর পাই, একেবারে রিফ্রেশ মুডে একদম রান্নাঘরে ঢুকতে পাই তখনই যখন কিনা একটা পরিষ্কার পরিচ্ছন্ন ডিপ ক্লিনিং একটা রান্নাঘর থাকে। তো চলো, দেখতেই পাচ্ছ সকাল টাইমে একবার আমি স্নানটা সেরে একদম গোপাল সেবা দিয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু একটুখানি রান্না এগিয়ে রাখবো, এই কারণে এগিয়ে রাখবো কেন কিনা ছেলে খায় দশটার সময় ভাত, তো সেই হেতু কিন্তু আমাকে রান্না বান্নাটা আগে সারতে হচ্ছে। মানে ভালোভাবে ফ্রেশ হয়ে আর কি রান্নাঘরে টুকিটাকি ছেলের জন্য খাবার দাবার বানিয়ে একেবারে চলে যাব স্নানে। তো তার আগে বিছানাটা ক্লিন করে নিলাম। আর শীতকালীন বিছানা মানে তো আর বলতেই হবে না, কেমন জানি একটা চারিদিকে বোঝা বোঝা ব্যাপার, তাই না বিছানার ওপর। কিন্তু কি বলতো, শীতটা কাটানোর জন্য এই বিছানাপত্রগুলোও দরকার। সকাল টাইমে জানলাগুলো খুলে দিলাম। আজকে না খুব একটা হাওয়া নেই, সেই জন্য জানলাটা একেবারে দক্ষিণ দিকেও খুলে দিয়েছি আর পূর্ব দিকেরও খুলে দিয়েছি। আর জানলায় প্রচণ্ড পরিমাণে ধুলো হয় প্রত্যেক দিনের মতোই, এত পরিমাণ ধুলো হয় যে একদিন দুদিন পর যদি জানলাটা না ধোয়া হয় তাহলে কিন্তু দেখতে প্রচণ্ড খারাপ লাগে। তো সকাল থেকে দেখো রান্নাঘরে তো ঢোকার আগে এই সমস্ত কাজগুলোকে করতেই হবে। আর আমার ব্যাপার হচ্ছে রান্নাঘরে আমাকে সকাল থেকে ঢুকতেই হয় এই কারণেই প্রত্যেকদিন সকালে ছেলের স্কুল থাকে। আর এখানে দেখতেই পাচ্ছ সকাল টাইমে যদি আমি রান্নাঘরে ঢুকি তাহলে একটু মুডটা যদি ঠিক না হয়, একটু কেমন ধরনের যদি রান্নাঘর হয়, একটু নোংরা নোংরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র, তাহলে দেখবে একেবারে রান্নাঘরে ঢুকতে প্লাস হচ্ছে রান্না করতে কোনোটাই ইচ্ছা করে না। আমি মূলত রান্নাঘরে শুতে যাওয়ার আগে একেবারে রাত্রিবেলায় ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, যাতে সকাল টাইমে একটা ফ্রেশ রান্নাঘর পাই। আর সকাল থেকে দেখতেই পাচ্ছ সবজিটা কেটে নিচ্ছি এই কারণেই, ওই যে বললাম আজকে রবিবার, তাই একটুখানি রয়ে শোয়ে কাজ আর কি। সকাল থেকে কিন্তু আমি ছেলের জন্য একটুখানি খাবার করে দিয়েছিলাম, গোপাল সেবাটা দিয়ে নিয়েছি। তো যেহেতু খাবার দাবার করবো সেই জন্য কিন্তু আমাকে আরেকবার ফ্রেশ হতে হবে, কেন কি পুরোপুরি আমার ঠাকুর সেবাটা হয়নি। এখানে দেখতেই পাচ্ছ সবজিটা কেটে একটু এগিয়ে রাখছি এই কারণেই, এই যে বাঁধাকপিটা কাটছি এটা কিন্তু আমার কালকে সকালে লাগবে। আজকে কিন্তু বাঁধাকপির কোনো রকমের কোনো আইটেম হবে না, আজকে শুধুমাত্র লাল শাকটা করব। লাল শাক আগের দিনে একটুখানি করেছিলাম, ছেলেকে স্কুলে খাইয়ে দাইয়ে পাঠিয়েছিলাম, তখন একটু লাল শাক করেছিলাম যদিও বা, আর আজকে কিছুটা যেটা বেঁচে ছিল তো সেটা পুরোপুরি করে দেবো।
আমাদের প্রত্যেকটা মেয়েদের না কোনো ধরনের কোনো নিত্য নতুন তো রুটিন নেই, যদিও বা এই রকমই রুটিনের মধ্যে আমাদের চলতে হবে, তারই মধ্যে কিছু একটা ওলট পালট করে আর কি শেয়ার করা। সকালে ওই যে বললাম অর্ধেকটা কিছুটা রান্না করেই তারপর একেবারে ছেলেকে খাইয়ে দাইয়ে স্নানটা সেরে নিলাম। আর এই টাইমে কিন্তু আমি ঠাকুর সেবাটাও দিয়ে নেব। প্রত্যেক দিন ওই যে ব্যাপার একই রকম, তবুও কিন্তু কিছুটা এদিক আর ওই দিক করে আর কি কাজ বাজ করে নেওয়া। সকালে এই যে স্নানটা হয়ে যায় না, তারপর একেবারে খুব বেশি রিফ্রেশ লাগে নিজেকে। আর রিফ্রেশ লাগলে দেখবে রান্নাঘরে ঢুকতেও খুবই ভালো লাগে। আমার প্রত্যেক দিনের চেষ্টা থাকে এইভাবেই যে রান্নাঘরটা যেভাবে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তার সঙ্গে হচ্ছে নিজেও যদি একটু ক্লিন হয়ে যাওয়া যায় না, তাহলে দেখবে খুবই মনটা ভালো লাগে, যেন মনে হয় যে আমি মা অন্নপূর্ণার জায়গায় আছি। সত্যি কথা বলতেই কিন্তু রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, মেয়েদের কিন্তু এই জায়গাতে অনেক শান্তি পাওয়ার জায়গা। আর সবথেকে বড় কথা হচ্ছে সবথেকে বেশি যদি মুহূর্ত কাটানো হয় তাহলে একটা নারীর জীবনে কিন্তু এই রান্নাঘরের ভূমিকা অনেক বেশি। তো এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নান হয়ে গেছে। স্নানের পর একেবারে যে নাইটিটা পরেছিলাম সেই নাইটিটা ছাদে মিলে দিলাম। আজকে এমন কিছু ছিল না কাচার মতো। তো চলো বন্ধুরা নিচে যাই। নিচে গিয়ে কিন্তু ঠাকুর সেবাটা বাকি ছিল, মানে শুধুমাত্র গোপাল সেবা হয়েছিল, আর ওপরের যে সমস্ত ভগবানরা আছে তাদের সেবা হয়নি, তাদের সেবাটাও দিয়ে আমি একেবারে এবার রান্নাঘরে অর্ধেক রান্না করে ফেলবো। মানে যে সমস্ত রান্না আর কি ডিউ আছে, ডিউ পড়ে আছে, সেই সমস্ত রান্নাগুলো করে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ বাইরের না রোদে বসে বসে সবজি কাটার মজাটাই আলাদা। ওদিকে কিন্তু আমি কিছুটা সবজি চাপিয়ে এসেছি, সবজি বলতে এমন কিছু না, ডালটা চাপিয়ে এসেছি আর ভাতটা করেছি। তো এইখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছ কুমড়ো কেটেছি, কুমড়োটা অর্ধেকটা কেটেছি আর একটুখানি না ওই কুমড়োর মাঝে যে সমস্ত জিনিসগুলো থাকে সেই জিনিসটাকে আমি রেখে দিয়েছি। আমি আসলে ভিডিওর মধ্যে দেখেছিলাম এক দিদিভাইকে খুব সুন্দর করে কিন্তু চালের গুঁড়ো বেসন দিয়ে বড়া করেছিল, তো এটা নেক্সট দিনে করব, সেই জন্য কিন্তু রেখে দিলাম। তো চলো বন্ধুরা আমার কিন্তু সবজিটা কাটা হয়ে গেল। আর কিছুটা সবজি তো আমি স্নানের আগে কেটেছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে দেখতেই পাচ্ছ কুমড়োর ঘন্ট করে নেবো একটুখানি। আজকে হচ্ছে রবিবার, তবে কি বলতো অন্য দিনে না কয়েকদিন থেকেই আর কি চিকেন মাটন এই সমস্ত জিনিস খাওয়া হয়েছে, মাছও খাওয়া হয়েছে, অনেকদিন হলো গোটা গোটা ডিমের ঝোল খাওয়া হয়নি। আর সকাল টাইমে কি বলতো প্রচণ্ড পরিমাণে তাড়া, তাই রয়ে সয়ে ডিমের ঝোলটা ওই সিদ্ধ করে তারপরে তাড়াহুড়ো করে করব, এরকম হয় না। আমার ছেলে কিন্তু একটুখানি ডিম অমলেট খেয়ে স্কুল যেতে খুবই পছন্দ করে, আর ডিম অমলেটটা তাড়াতাড়ি খাওয়া হয়। আর ডিমের ঝোলটা যেহেতু আর কি শক্ত কুসুমের মধ্যে থাকে, তাই কিন্তু কোনো রকমভাবে গিলতে অসুবিধা, সেই জন্য কিন্তু আমি করে দিই না। সকালে দেখতেই পাচ্ছি যে লাল শাক ভাজাটা করছি, তবে লাল শাক ভাজাটা একেবারে টেস্ট লাগছিল না, মানে কেমন ধরনের একটা বাজে গন্ধ ছাড়ছিল। তো চলো বন্ধুরা এই কথা বলতে বলতে ওই যে কথা যেটা বলছিলাম, রান্নাঘরটা আমাদের মেয়েদের জীবনে অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। আসলে দেখবে ঘুমের টাইমে আমরা ঘুমের মধ্যেই থাকি, অচেতন মনে থাকি, আর এই অবচেতন মনে কিন্তু আমরা কোনো কিছুই খেয়াল করতে পারি না, কেমন ধরনের একটা স্বপ্ন কাজ করে শুধুমাত্র। আর রান্নাঘরেই একমাত্র আমরা মেয়েরা খুবই সজাগ থাকি। রান্নাঘরে দেখবে এতটাই সজাগ থাকি, কতটা কোন রান্নায় কি দিতে হবে, কোন রান্নায় মিষ্টি দিতে হবে, কিংবা হচ্ছে কোন রান্নায় একটুখানি টক ঝাল বেশি দেওয়া দরকার, কোন রান্নায় কোন মশলাটা দেওয়া দরকার, এটা সব থেকে বেশি অ্যাক্টিভিটি কাজ করে আমাদের ব্রেনে। আর ওই জন্যই কিন্তু আমি বলার চেষ্টা করছি রান্নাঘরটা মেয়েদের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এখন দেখো রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করতে করতে একেবারে ডিমের ঝোলটাও হয়ে গেল। ডিমের ঝোলটা নামিয়ে দিলাম ধনে পাতা দিয়ে। আর ওদিকে কিন্তু আমার মা মাছের ঝোল নিয়ে এসেছিল, কাতলা মাছের ঝোল। তো মায়ের কিন্তু ওই যে কাতলা মাছের ঝোলটা আমার এখন খাওয়া হবে। আর এই যে চার পিস ডিমের ঝোল করেছি, এটাও আমার সমস্তটা শেষ হবে না এই কারণেই, কেন কি রাত্রেবেলায় আবার জন্মদিনের নেমন্তন্ন আছে। যে টিফিন কৌটোয় করে মা মাছ নিয়ে এসেছিল সেই টিফিন কৌটোয় আমি এক পিস ডিমের ঝোল ভরে দিলাম। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না সমস্তটা হয়ে গেল। এখন কিন্তু রান্নাঘরটা আমার ভালোভাবে পরিষ্কার করা পালা, কেন কি রান্না করার পর একেবারে রান্নাঘরটা যদি অগোছালো হয়ে থাকে একদম মন মেজাজ ঠিক লাগে না। হিন্দিতে একটা কথা আছে যে পেহলে পেট পূজা ফির কাম দুজা। আসলে কি বলতো, এই কারণেই বলা হয় কেন কি রান্নাঘরে একমাত্র এমন একটা জিনিস তৈরি হয় যেটা কিন্তু আমাদের শরীরের সমস্ত কাজেই লাগে। মানে ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার, খাওয়া দাওয়া না হলে তো জীবনে কোনো কিছুই নেই। আর সব থেকে বড় ব্যাপার খাওয়া দাওয়া হবেটাই কোথায়? কাঁচা শাক পাতা খাওয়ার মতো বন মানুষের জীবনে তো আমরা নেই, রান্না করেই খেতে হবে। ওই জন্য পেট পুজো করার জন্য কিন্তু এই যে পেট পুজো করার জায়গাটা মানে হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটা হচ্ছে পেট পুজো করার আর কি ঠাকুর ঘর। প্রত্যেক দিনই রান্না করার পর কোনো রকমের আমি লিকুইড হ্যান্ড ওয়াশ কিংবা হচ্ছে কোনো রকমের লিকুইড বার ইউজ করার চেষ্টা করি, কেন কি রান্নাঘর যদি ছোপ ছোপ থাকে তাহলে দেখতে ভালো লাগে না। আর ওই জন্য কিন্তু চেষ্টা থাকে যে এইভাবেই আর কি প্রত্যেক দিন পরিষ্কার করার। আর এখানে ওভেনটা পরিষ্কার করার সময় দেখছো একটা হাতের মধ্যে আমার একটা ছোবা রাখা আছে। এই ছোবাটা না পাঁচ টাকায় কিনেছিলাম মেলায়, এতটা ইউজফুল হবে আমি এটা ভাবতে পারিনি। আসলে কি বলতো, অনেকেই হয়তো আগে ইউজ করেছো, আমি কিন্তু এই প্রথম ইউজ করছি, সেই জন্য আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। এটা কিন্তু এতটা আমার উপকারে লেগেছে, এত সুন্দরভাবে গ্যাস ওভেনের উনুনগুলো পরিষ্কার হয়েছে যেটা আমি ভাবতেই পারিনি। রাখাই ছিল এক মাস ধরুন, কিন্তু আমি ইউজ করছিলাম না। তবে আজকে দেখলাম যে না, আমি ইউজ করে দেখি তো দেখলাম এত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে তেলাটাগুলো। আর তারপর কিন্তু কাপড়ের মাধ্যমে তো আমাকে ক্লিন করে নিতে হয়েছেই। তবে এই যে এত সুন্দরভাবে ফেনা হচ্ছিল না জিনিসটা, খুবই ভালো লাগছিল। আর টাইলসগুলোও খুব সুন্দরভাবে আর কি নোংরাটা ভালোভাবে ক্লিন করে দিচ্ছিল। আসলে আমার সংসার তো একেবারে নতুন, সেই জন্য কিছু কিছু জিনিস কিন্তু আমি শেখারও চেষ্টা করি অন্যদের থেকে, তার সঙ্গে হচ্ছে কিছু কিছু নিজে থেকেও কিন্তু এক্সপেরিমেন্ট করি। তো এই, এই এক্সপেরিমেন্টটা কিন্তু আমি করতে চাইছিলাম না, আর নতুনভাবে কিন্তু করলাম আজকে, খুবই ভালো লেগেছে আমার। যখন আমার প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো থাকে আর শুধুমাত্র রান্না করে ছুটতে হয় আমায় কোথাও, তখন কিন্তু এসে শুধুমাত্র ওই একটা কাজই আমার মাথায় থাকে যে রান্নাঘরটা কখন পরিষ্কার করব। আর বাইরে থেকেও কিন্তু আমার ওই একই চিন্তা থাকে যে এই যে রান্না করে এসেছি, রান্নাঘরটা তো কই পরিষ্কার করলাম না। এইভাবেই কিন্তু মাথার মধ্যে চলতে থাকে, যেহেতু আমি রান্নাঘরটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর ওই যে বললাম বাইরে থেকে এসে কিন্তু একেবারে ডাইনিংয়ের মধ্যেই অ্যাটাচ যেহেতু রান্নাঘরটা, চোখে দেখতে খুবই খারাপ লাগবে, সেই জন্য কিন্তু সবসময় চেষ্টা করি রান্নাঘরটা খুব সুন্দরভাবে ক্লিন করার। আর তার সঙ্গে রান্নাঘরে যে টেবিলটা আছে সেটাও কিন্তু সবসময় আর কি যত্ন সহকারে রাখি, যাতে কোনো রকমের কোনো জিনিসপত্র ছড়িয়ে না থাকে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো আমি এদিকে সেরে নেবো, তার আগে যে রান্নাঘরটা পরিষ্কার করলাম ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর গ্যাস ওভেনের এই যে উনুনগুলো সেটাও আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। সারাদিনের কাজকর্মর পরে কিন্তু ওই যে একটা কথা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে জন্মদিন ছিল, তো জন্মদিনের সন্ধ্যে টাইমে গিফট কিনতে গেছি, তো সেটাই একটুখানি শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Stay happy, happy happy মন, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।